একজন কৃষক, সে নির্জন একটা কুটিরে বাস করে, সে আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা বুঝুক আর না বুঝুক, আকাশ কেন সৃষ্টি হলো, জমিন কেন সৃষ্টি হলো, এই কথা যদি জিজ্ঞাসা করা হয় কৃষককে, সে তো ভালো করে তা বুঝবে না। কিন্তু অন্তত এতটুকুন কথা একটা মূর্খ একজন চাষি যে প্রত্যন্ত একটা অঞ্চলে বাস করে, একটা নিবিড় পল্লীতে বাস করে, অজ পাড়াগায় বাস করে, কোনো শিক্ষার আলো পৌঁছায় নাই, স্কুল নাই, কলেজ নাই, বিদ্যুৎ নাই, হসপিটাল নাই, রাস্তা নাই, টেলিফোন টেলিগ্রাফ টেলিফোনের ব্যবস্থা নাই, এমন একটা জায়গায় একটা নিরেট, একটা মূর্খ, একটা চাষি একটা ঘরের মধ্যে বাস করে।
সম্মানিত আমার প্রাণ প্রিয় নেতাকর্মী ভাইয়েরা, আপনাদেরকে সবিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা সবাই প্লিজ বসে যান। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির দিশারি, ন্যায় এবং ইনসাফের প্রতীক, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি সম্মানিত আমিরে জামাত ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত পরিচালক, আমাদের সম্মানিত দায়িত্বশীল অভিভাবক জনাব মোহাম্মদ মুবারক হুসাইন ভাই।
সে পৃথিবীর আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা আর কিছু বুঝুক আর না বুঝুক, এতটুকুন কথা তো সে বোঝে যে আমি যদি অসুস্থ হই তাহলে এই গাছপালার পাতা শিকড় বেটে খেলে আমার আমি রোগ মুক্ত হয়ে যাই। আমি প্রচন্ড রোদ্রে যখন পুড়ি গাছের তলায় আমি ছায়া নিলে পরে আমি তখন আরাম পাই, ঠান্ডা পাই। এই গাছগুলি তার তরুণ বয়সে আমাকে ফল দেয়, গাছ যখন বড় হয় তখন সে আমাকে ছায়া দেয়। এই গাছের তক্তাগুলি দিয়ে গাছ দিয়ে কাঠ হয়, তা দিয়ে তক্তা হয়, তা দিয়ে খুঁটি হয়, তা দিয়ে আড়া হয়, তা দিয়ে নৌকা হয় ইত্যাদি সে বুঝতে পারে।
সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা সবাই বসে যান।
তাছাড়া এই গাছ যখন বুড়ো হয়ে গেল, শুকিয়ে গেল, তখন এই গাছ দিয়ে আগুন জ্বালায়া আমি রান্না বান্না করি।
এখনই আমরা আবার নামাজের পরে, বিরতির পরে অনুষ্ঠানে ফিরে আসছি।
গাছ এত আমার উপকার করছে, তার দ্বারা উত্তাপ পাই, আলো পাই, এত কিছু পাই। একটা মূর্খ লোকও চিন্তা করলে এতগুলি জিনিস সে অনুভব করতে পারে এবং এরপরে তার চিন্তা চলে যায় যে এই সমস্ত নিয়ামত এমনি এমনি হয় নাই, নিঃসন্দেহে একজন এগুলি সৃষ্টি করেছেন, তার নাম আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত পরিচালক, আমাদের সম্মানিত নেতা জনাব মোহাম্মদ মুবারক হুসাইন।
তার নাম কি? তার নাম রহমান। জোরে বলেন, তার নাম কি? রহমান। তিনি সৃষ্টি করেছেন, তিনি এগুলি দান করেছেন। এই বৃক্ষরাজি আল্লাহ পাক বলছেন, নিল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন।
বক্তব্য রাখছেন মোহাম্মদ মুবারক হুসাইন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন গাছ সৃষ্টি করেছেন, আর এই গাছগুলি সৃষ্টি করে দিয়েছেন তোমাদের কাজের জন্য, যা দিয়ে তোমরা আগুন জ্বালাও, চুলা জ্বালাও, রান্না বান্নার কাজ করো।
আজকের এই ঐতিহাসিক মাহফিল, বিশাল এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য,
ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত ঘিরে আছে আমার গোটা পৃথিবীকে, সর্বত্র আমার রহমত আর রহমত।
চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী আমির, জননেতা
এই কোরআন শরীফ শিক্ষা দিয়েছেন তিনি, আর রহমান আল্লামাল কোরআন, এই কোরআন শিক্ষা দিয়েছেন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন, যা যিনি হচ্ছেন রহমান, যার দয়া দিয়ে গোটা পৃথিবী পরিব্যাপ্ত হয়ে আছে।
এবং জীবননগর দামুড়হুদা সংসদ সদস্য প্রার্থী জনাব অ্যাডভোকেট রুহুল আমিন। আজকের এই বিশাল মহাসমাবেশের প্রধান অতিথি, মানবিক বাংলাদেশ গড়ার কারিগর, দুর্নীতিবিহীন একটি রাষ্ট্র গড়ার কারিগর, বাংলাদেশকে স্বপ্নে নিয়ে যাওয়ার স্বপ্নদ্রষ্টা
এক মুহূর্তের জন্য চিন্তা করুন, এক মুহূর্তের জন্য চিন্তা করুন, আল্লাহ পাকের দয়া যদি না থাকতো তাহলে কি অবস্থা হতো? এই পৃথিবী আছে, পৃথিবী আছে কিন্তু কোনো সৌন্দর্য নাই, আকাশ আছে কিন্তু কোনো তারকা নাই, তারকা আছে কিন্তু তাতে কোনো আলো নাই, গাছ আছে কিন্তু তাতে কোনো সবুজ শ্যামলিমা নাই, আওয়াজ আছে কিন্তু তাতে কোনো সুর নাই, মানুষ মানুষ আছে কিন্তু তার দেহের দেহের মধ্যে কোনো ঐক্য নাই।
বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, আমাদের সম্মানিত রাহবার জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ভাইরা, বক্তব্য একদম সংক্ষিপ্ত আমির জামাত বক্তব্য রাখবেন।
এই জাতীয় একটা পৃথিবীর চিন্তা মানুষ করতে পারে না। এটা একটা কবরস্থানের মতো অবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, দেখো আকাশ বানাইছি, আবার সেই আকাশ দেখতে যেন সুন্দর হয় সেজন্য তারকা প্রদীপ দিয়ে আকাশকে সাজাইছি।
চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে বহু বৎসর পরে একটি স্বাভাবিক নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার আকাশ খানিকে তারকা প্রদীপ দিয়া সাজায় রেখেছি মনের মতন, দেখো তুমি তাকাইয়া কি সুন্দর করে নয়নবিরাম দৃশ্য আকাশ বানালাম, চতুর্দিকে তারকা রাত্রে ফুটে উঠল, যা দেখলে মানুষের নজর, মানুষের সুন্দর তার চক্ষু শীতল হয়ে যায়।
আগামী ফেব্রুয়ারির নির্বাচন ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ জানান দিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের এখানে যিনি বসে আছেন সম্মানিত রাহবার, তিনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্দর করে এই আকাশটাকে আমি সাজিয়েছি। তারপরে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা মিন খালকির রহমানি মিন তাফাউত।
সম্মানিত ভাইরা, এই চুয়াডাঙ্গায় দুটি আসন আমরা বহু বৎসর ধরে আসন লালন করছি। আমিরে জামাত গত বছর আপনাদের কাছে এসেছিলেন, আপনারা সবাই জানান দিয়েছেন এই দুইটি আসন বাংলাদেশ জামাত ইসলামীর হবে ইনশাআল্লাহ।
স্রষ্টা তিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে।
আমি আপনাদেরকে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনে এখন থেকে নির্ঘুম রাত্র কাটিয়ে বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে, নির্বাচন কেন্দ্রকে পাহারা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
চাও তুমি তার সৃষ্টি পানে, দেখো কিছু ভুল চোখ, ফেরাও তোমার নয়ন খানি, ফেরাও তোমার মুখ, অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফিরাও তোমার নয়ন খানি, ফিরাও কাঙ্গালাখি। আল্লাহ পাক বলেন, আমার আকাশের দিকে তাকাও, বারবার তাকাও, সূর্যের দিকে তাকাও, চন্দ্রের দিকে তাকাও, গাছপালার দিকে তাকাও, তাকায় দেখো কোনো ভুল আছে নাকি, ভালো করে দেখো কোনো ভুল আছে নাকি।
সাথে সাথে ঘোষণা করছি, কারো যদি কোনো দুর্বিসন্ধি থাকে, ইলেকশনের কেন্দ্র দখলের পরিকল্পনা থাকে, তাহলে পরে আপনারা ভুলের রাজ্যে আছেন। জামাতের কর্মীরা শুধু ভোট দেওয়ার জন্যই মানুষের ধারে ধারে যাবে না, ভোট কেন্দ্র পাহারারও ব্যবস্থা জামাতের কর্মীরা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলেন, আবার তাকাও, দেখতে দেখতে তোমার চক্ষু দুর্বল হয়ে তোমার কাছেই ফিরে আসবে আমার সৃষ্টি।
আপনাদেরকে এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের
আরাফাত মানে পরিচয়, পরিচিতি।
জয় লাভের মাধ্যমে,
দুজনকে দুই জায়গায় ফালানো হলো।
বিজয়ের ঘোষণার মাধ্যমে আপনাদেরকে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একজনকে ফালানো হলো সিংহল, যেখান থেকে আরাফাত হাজার হাজার মাইল দূরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর দ্বারা ইঙ্গিত করা হলো, এর সিগনিফিকেন্স হলো এই, আদম তুমি পুরুষ, তোমাকে দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
সংগ্রামী চুয়াডাঙ্গাবাসী, সংগ্রামী জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি,
জাতীয় কবির ভাষায় তুমি পুরুষ, তোমাকে পাহাড়, পর্বত, নদী, নালা, মরুভূমি, সমতল, অসমতল ইত্যাদি দরিয়া, পাহাড়, নদী অতিক্রম করে আরাফাতে পৌঁছতে হবে।
আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী জেলা আমির, চুয়াডাঙ্গা দুই আসনের ঐক্যবদ্ধ বাংলাদেশ কর্তৃক মনোনীত এমপি প্রার্থী জনাব মোহাম্মদ রুহুল আমিন বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন।
আর হাওয়া, তুমি নারী, তোমার শক্তি কম, কোমল শরীর, এই জন্য আরাফাত মাত্র এক দেড়শো কিলোমিটারের মধ্যেই আল্লাহ দিলেন। এবং প্রথম দিনই বলে দেওয়া হলো নারীর পরিশ্রম কম, তাকে কম পরিশ্রম করতে হবে, যেহেতু বেশি পরিশ্রম নারীর জন্য নয়, তার সৃষ্টির উদ্দেশ্যই ভিন্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, আগামীর রাষ্ট্রনায়ক,
একজনের পথ দেওয়া হলো এক দেড়শো কিলোমিটার, আর একজনকে দেওয়া হলো হাজার হাজার মাইল।
একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত, বাংলাদেশের নির্বাচনে এগারো দলের সম্মানিত অন্যতম স্বপ্নদ্রষ্টা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডাক্তার শফিকুর রহমান।
দুজনে গিয়ে আরাফাতে জাবালে রহমতে মিলিত হল। সুতরাং নারীর কাজ ইট ভাঙ্গা, পাথর ভাঙ্গা নয়। নারীর কাজ সুবরি গাছ থেকে সুবরি পাড়া, খেজুর গাছ কাটা, তাল গাছে উঠে তাল পাড়া, মাঝিগিরি করা, এগুলি নারীর কাজ নয়।
মঞ্চে উপস্থিত আছেন অত্র অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোবারক হোসাইন।
সমান অধিকারের নামে যেসব নারীরা এইসব কাজ করতে আসে, তারা নারীত্বের অবমাননা করে। নারীর কাজ শিক্ষকতা করবে, পোলাইট কাজ, সেসব কাজ তাদের জন্য সহজ।
উপস্থিত আছেন জেলা উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জোটের বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতি, সেক্রেটারি, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত প্রশাসনের বন্ধুগণ, সামনে উপস্থিত সম্মানিত চুয়াডাঙ্গা জেলাবাসী, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া।
নার্সিং, ডাক্তারি পেশা, মানবতার সেবা করা, আর্তের সেবায় এগিয়ে আসা, সমাজের কল্যাণ করা, সহজ সাধ্য যেগুলি, সেগুলি নারীর জন্য। ফিক্সড ডিপোজিট, ডিপিএস ও বিমার টাকার যাকাত দিতে হবে কিনা? যে টাকা আপনার নিজের, সেই টাকা যে কোনো ডিপোজিটই থাকুক না কেন, বছরান্তে টাকা যখন আপনার, সেজন্য আপনাকে তার যাকাত দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করে মহান রবের কাছে প্রার্থনা করি, ওগো রব, বাংলার মানুষের মুখের হাসি ফোটানোর জন্য আমিরে জামাত তথা এগারো দল যেই স্বপ্ন দেখা শুরু করেছে, আল্লাহ বারো তারিখের নির্বাচনে সেই স্বপ্ন বাংলাদেশের মানুষের জন্য তুমি পূরণ করে দাও।
এই একটি বছর ঘুরে গেলে যে টাকা আপনার ব্যাংকে আছে, যে অবস্থায় আছে অথবা বাড়িতে আছে, তার আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে নেশাব অনুযায়ী।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যেই চুয়াডাঙ্গা জেলায় বাস করি, এই চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের একটি পিছিয়ে পড়া জেলার অন্যতম।
জন্ম বিরতিকরণ পদ্ধতি ব্যবহার করা বা পিল খাওয়া কতখানি যায়, এ ব্যাপারে আরো আমি জবাব দিয়েছি কয়েকবার। বিশেষ করে এটিএন বাংলা টেলিভিশন চ্যানেলে প্রতি শুক্রবার প্রায় দেড় ঘন্টা আমার আলোচনা এবং প্রশ্নোত্তর থাকে।
এই জেলায় মেডিকেল কলেজ নেই, এই জেলার হসপিটাল চলে না, স্বাস্থ্য কমপ্লেক্স গুলো চলে না, আমাদের সন্তানের লেখাপড়ার জন্য বিশ্ববিদ্যালয় নেই, আমাদের সন্তানদের পড়ার জন্য ভালো স্কুল নেই, আমাদের শিক্ষকদের ট্রেনিং করার জন্য ট্রেনিং সেন্টার নেই, কৃষকদের তাদের শিক্ষার জন্য গবেষণা নেই, মাটিকে পরীক্ষা করার জন্য মাটি গবেষণা ইনস্টিটিউট নেই, আমাদের পণ্যকে সুন্দরভাবে দেখার জন্য গবেষণা ইনস্টিটিউট নেই।
যাদের বাড়িতে এটা চালু আছে তারা দেখতে পারেন, শুনতে পারেন। জন্মবিরতি একটি কারণে করা যায় আর একটি কারণে করা যায় না। একটি কারণ হচ্ছে যদি গর্ভধারণ করলে মৃত্যুর আশঙ্কা থাকে, অথবা তিনবার সিজার হয়েছে আর একবার বাচ্চা হলে সিজার করলে মারা যাবে, এরকম আশঙ্কা থাকে, স্বাস্থ্যহানি ঘটে, মৃত্যুর আশঙ্কা থাকে, এসব ব্যাপারে জন্মবিরতি করা যেতে পারে।
আমাদের এই অঞ্চলে একটাই মাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান, যেটা এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ, সেই আগে চিনিকল, যেটা কেরু অ্যান্ড কোম্পানি বলে পরিচিত, সাঁইত্রিশ হাজার হেক্টর জমির উপরে এই কেরু কোম্পানি চলে এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে।
কিন্তু খেতে দিতে পারবো না, পড়তে দিতে পারবো না, সংসারের সুখ শান্তি বিনষ্ট হবে, এই চিন্তার উপরে করা যায় না। আরেকটি প্রশ্ন এসেছে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ নামে আপনার নেতৃত্বে যে শিক্ষক সংগঠন হয়েছে তার মধ্যে মাধ্যমে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার হান্ড্রেড পার্সেন্ট দাবি সরকারের নিকট উত্থাপন হয়েছে কি?
আমরা সম্মানিত আমিরে জামাতের কাছে অনুরোধ করতে চাই, আমরা আপনাকে দুটি আসনই দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ, হয়েছে।
বিনিময়ে আপনি আমাদের এই জেলাকে এগিয়ে নিয়ে যাবেন।
আমরা ইবতেদায়ী মাদ্রাসাগুলিকে হান্ড্রেড পার্সেন্ট বেতন চাই।
আজকে আমাদের আপনার কাছে তাই দাবি।
শুধু ইবতেদায়ী মাদ্রাসা না, সকল শিক্ষা প্রতিষ্ঠানই নাইনটি পার্সেন্ট করে দেওয়া হয়।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের যুব সমাজ মানুষের পাশে থাকতে চায়, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র অল্প মূল্যে মাদক ছড়িয়ে দিয়ে আমার যুব সমাজকে হত্যা করতে চায়।
হান্ড্রেড পার্সেন্ট আমরা দাবি করেছি। আর ফাজেল আর কামেলের ডিগ্রি আর মাস্টার্সের মান দাবি করেছি। আশা করি এই সরকারের মেয়াদকালের মধ্যেই দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। আমার স্বামী
এই নীতিকে আমরা চিরদিনের জন্য বন্ধ করতে চাই।
আল্লাহর আল্লাহর রাস্তায় দান সৎকা মোটেই পছন্দ করে না।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মা বোনেরা বাড়িতে বাড়িতে নিজের প্রয়োজনের কারণে যখন ভোট চাইতে যায়, আমাদের বন্ধু সংগঠনের ভাইয়েরা বিভিন্ন সলাই কলায় তাদের পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছেন।
আমি দেই জানতে পারলে খুব বকাবকি করে। এখন আমি দিলে সওয়াব পাবো কিনা? মেহমানের মেহমানদারি করতে দিতে চায় না, অনেক সময় বকাবকি অনেক সময় বকাবকি করে, আমার মেহমানদারি করার ঠিক হবে কিনা?
আজকে খুব স্পষ্ট ভাবে বলতে চাই, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না।
দারুণ খারাপ কথা। এই রকমের বেকায়দার স্বামী,
আমরা যদি একবার ফুঁসে উঠি তাহলে রক্ষা হবে না।
বলা যায় খুব কৃপণ মানুষ। আল্লাহর কাছে তার দোয়া করতে হবে এবং তাকে বুঝাইতে হবে।
আমাদের মা বোনদের দিকে আপনাদের দৃষ্টি নামিয়ে কথা বলবেন।
আপনি তাকে বুঝাবেন যে দান সৎকার করলে কমে না বাড়ে। এটা আমার কথা না, আপনি বলবেন এটা আল্লাহর কথা।
আমরা এই দেশটা গড়তে চাই।
কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন।
এই দেশের ক্ষুধা, দারিদ্র্য, চাঁদাবাজ, দুর্নীতি চিরদিনের জন্য বন্ধ করতে চাই। আজকে আপনারা যারা এই অনুষ্ঠানে এসেছেন, আপনাদের সকলকে মোবারকবাদ। আমিরে জামাতের নসিহত শুনবেন, দিক নির্দেশনা নিয়ে মাঠে মাঠে কাজ করবেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আমিরে জামাতের দীর্ঘায়ু কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী চুয়াডাঙ্গাবাসী, এ পর্যায়ে আজকের এই নির্বাচনী জনসমুদ্রে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা, দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের অন্যতম রাহবার, এগারো দলের শীর্ষ নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, অদম্য নেতা, আমাদের সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দা জিন্দা জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন আমরা একটু আল্লাহর দিকে যাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসন্ন নির্বাচন সামনে রেখে ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গায় এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীদের সমর্থনে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত আমির অ্যাডভোকেট রুহুল আমিন, মঞ্চে বসা এগারো দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ এবং প্রিয় চুয়াডাঙ্গাবাসী, আমার সামনে আজকের এই আয়োজনের সমবেত সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি এক বছরের মধ্যে দ্বিতীয়বার আমাদের এখানে আসা, এই মাঠেই আসা। আগের বার এসেছিলাম জুমাবারে, আমরা সমবেতভাবে এখানে জুমার নামাজও আদায় করেছিলাম। আল্লাহ তাআলা আবার জাতির প্রয়োজনে, দিনের প্রয়োজনে আজকে আমাদেরকে এখানে আসার তৌফিক দান করলেন। আগামী বারো তারিখ একসাথে বাংলাদেশের ইতিহাসে দুটি নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আহ একটু বসেন, এখানে যারা আছেন তারা একটু বসেন, কথা বলবেন না। সাংবাদিকদেরকে তাদের দায়িত্ব পালন করার সুযোগ দেবেন। আপনাদের কথাগুলাই তারা সারা দেশ এবং দুনিয়ায় ছড়ায় দেবেন। সুতরাং তাদের দায়িত্ব পালনের স্বার্থে তারা দাঁড়িয়ে থাকবেন। আপনারা কেউ আর দাঁড়িয়ে কোনো আঙ্গুল ইশারা করবেন না, কোনো কথা বলবেন না। আপনারা ধৈর্য ধরে শুনবেন। চুয়াডাঙ্গার মানুষ খুবই ভালো, সেই ভালো মানুষগুলো এখন থেকে শুধু সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
প্রিয় চুয়াডাঙ্গাবাসী, বলছিলাম যে একই দিনে দুটি ভোট হবে। একটি ভোট হচ্ছে সংস্কারের পক্ষে হা ভোট, দ্বিতীয় ভোটটি হচ্ছে পরিবর্তনের বাংলাদেশের পক্ষের ভোট। হা মানে হচ্ছে আজাদি, না মানে হচ্ছে গুলামি। আজাদি না গুলামি, গুলামি না আজাদি, দুইভাবেই দিয়ে দেখলাম যে জনগণ সচেতন, মাশাআল্লাহ। জনগণ আওয়াজ দিতে উল্টাপাল্টা করে নাই। তার মানে হলো ভোটের বুথে ঢুকে প্রথম ভোটটি শক্ত করে মারতে হবে হার উপরে ইনশাআল্লাহ। হা জিতে গেলে বাংলাদেশ জিতে যাবে, হা জিতে গেলে ফেসিবাদ আর ফিরে আসবে না, হা জিতে গেলে দুর্নীতি এবং চাঁদাবাজের কবর রচনা হবে, আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। আমরা সেদিন আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন হা জিতে যাওয়ার ব্যবস্থা করেন বিপুল ব্যবধানে। দ্বিতীয় ভোটটি হবে পরিবর্তনের বাংলাদেশের পক্ষে। চুয়াডাঙ্গা জেলার মানুষ শিক্ষিত এবং ভদ্র, তারা শান্তিপ্রিয়, কিন্তু দুর্বল নয়, মানসিকভাবে খুবই শক্ত। অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে তারা বজ্র কঠিন, আর ন্যায়ের পক্ষে একেবারেই তরল। এই চুয়াডাঙ্গা কোনো চাঁদাবাজ নাই, চাঁদাবাজি হয় না, হয় শিওর? তাইলে চাঁদাবাজি হইলেও এটা ডিজিটাল চাঁদাবাজি, কোনো স্ট্যান্ড দখল হয় না এখানে। এটাও হয়, মানে কোনো কিছু আর বাকি নাই, ফুটপাত থেকে শুরু করে সবকিছু। আপনারা কি চান চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, মামলাবাজ এই চুয়াডাঙ্গাকে গিলে খাক, এটা আপনারা চান? তাহলে কি করতে হবে? চব্বিশের পাঁচ আগস্ট যেমন একটা বিপ্লব হয়েছিল, আবার ছাব্বিশের বারো ফেব্রুয়ারি একই ধরনের আরেকটা বিপ্লব ঘটাতে হবে। সেই চব্বিশের বিপ্লবটা ছিল বুলেটের বিরুদ্ধে, এবারকার বিপ্লব হবে ব্যালটের মাধ্যমে। একদিকে দেশে ন্যায় এবং ইনসাফ কায়েম করার জন্য, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, আধিপত্যবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, চাঁদাবাজি এবং হয়রানিমূলক রাজনৈতিক পুরানা বস্তা পচা ব্যবস্থাকে তছনছ করে দেওয়ার জন্য আগামী এই নির্বাচনে এগারো দল বাইশটি হাত আমরা একত্রিত হয়েছি। তার মানে এদেশের আপামর জনগণ একত্রিত হয়েছে। আমাদের স্পষ্ট বক্তব্য, বাবাজি দুর্নীতিবাজ তোমাকে লাল কার্ড, বাবাজি তুমি চাঁদাবাজ তোমাকেও লাল কার্ড, তুমি দখলবাজ তোমাকেও লাল কার্ড, তুমি আমার মায়ের ইজ্জত রক্ষা করো না তোমাকেও লাল কার্ড, তুমি শিশু আবাল বৃদ্ধ বনিতাকে সম্মান করো না তোমাকে লাল কার্ড, এদেশে ফ্যাসিজমকে লাল কার্ড, চিরতরে লাল কার্ড। সম্মানিত ভাইরা, একটু আগেই আজকের সভাপতি বলে গেছেন, কোন কোন জায়গায় দিশেহারা কেউ কেউ জনগণের ভোটে প্রত্যাখ্যাত এবং পরাজিত হওয়ার ভয়ে আমাদের এগারো দলের পক্ষে যে সমস্ত মা বোনেরা নির্বাচনী ক্যাম্পেইনে যাচ্ছেন তাদের সাথে অমানবিক আচরণ করছে, অভদ্র আচরণ করছে। আমরা তাদেরকে বলি, নূতন করে সুরসুরি দিও না, আমাদেরকে পরীক্ষা করার কিছুই নেই। দলটি এমন, তার কর্মীরা এমন, তার শুভাকাঙ্ক্ষীরা এমন, তাদেরকে যারা ভালোবাসে তারা এমন যে হিমালয় পর্বতের সামনেও তারা মাথা নত করে না। তারা শুধু মাথা নত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। সুতরাং আমাদের ধৈর্যের পরীক্ষা নিও না। মনে রাখবা, আমাদের জীবনের চাইতে আমাদের মা বোনদের ইজ্জতের দাম আমাদের কাছে অনেক বেশি। সুতরাং বেয়াদবি করলে আগুনের ফুল কি দেখতে পাবা। কাউকে আমরা ছেড়ে কথা বলবো না। যুক্তি নিয়ে আসো, কর্মসূচি নিয়ে আসো, ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচনী মাঠে তোমার মতো করে তুমি খেলো। কিন্তু যদি